আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো এই গরমে না কোনো কিছুই ভালো লাগতেছে না, কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছু খেতে ভালো লাগে না, রান্না করতে ভালো লাগে না, রান্নাঘরে তো যেতেই ভালো লাগে না, রান্নাঘরে গিয়ে দাঁড়ানোই যায় না, ঘামায়া পুরো ভিজে যায় আর এত অসহ্য লাগে তখন। তো এই গরমের মধ্যে কি করব, খেতে তো হবে। তো ঝটপট যেটা রান্না করা যায়, ঝটপট চুলার কাছে কম সময় থেকে যেটা খাওয়া যায় সেই ব্যবস্থাই করি। তো এইখানে আমি কিছু পাঙ্গাস মাছ নিয়েছি আর সেটাই সুন্দর করে মশলা ভুনে রান্না করে ফেলবো। ঝটপট রান্না করব, তেমন বেশি কিছু রান্না করব না, কোনো ঝামেলা করব না, কারণ এই গরমে বেহাল অবস্থা। তো পাঙ্গাস মাছ রান্না করার জন্য এখানে আমি মশলা সুন্দর করে ভুনে নিচ্ছি। এই মশলা ভুনার মধ্যে পাঙ্গাস মাছ দিয়ে দেবো। তো মাঝে মধ্যে ভাবি যে বাসার ভিতরে ফ্যানের নিচে থাকি, তারপরও আমাদের এত গরম লাগে, যারা খেতে খামারে কাজ করে, রিক্সা চালায়, দিনমজুর, তাদের কেমন লাগে? তারা তো এত পরিশ্রম করে, তাদের কতটা গরম লাগে, কতটা কষ্ট লাগে। রাস্তায় যারা কাজ করে, রিক্সা চালায়, তাদের না কত কষ্ট হয়। আর ঘরের ভিতরে থেকে এত গরম গরম করতেছি, আর মানুষ কতটা কষ্ট করে তারপর বেঁচে থাকে আর সংগ্রাম করে। যাই হোক, এখানে মশলা ভুনার পর আমি সুন্দর করে মাছগুলো দিয়ে দিচ্ছি এখানে। আর আমার মাছগুলো সুন্দর এক এক করে দিয়ে দিচ্ছে, মশলা ভুনা হয়ে গিয়েছে। তো এসব মানুষের কথা মনে পড়লে না অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে, কিন্তু কিছুই করতে পারতাছি না তাদের জন্য, এটা ভেবে আরও বেশি কষ্ট লাগে। তো এই যে যাই হোক, আমার মাছ রান্নাটা সুন্দর করে হয়ে যাচ্ছে। সাথে আমি টমেটো দিয়ে দিয়েছি, একদম পানি উতলানোর পর আমি টমেটোগুলো সুন্দর করে দিয়ে তারপর এখন এটাকে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রাখবো যেন সুন্দর করে এটা সেদ্ধ হয়ে যায়, আর টমেটোগুলোও যেন সাথে সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি এখন ঢাকনা দিয়ে রাখবো যেন টমেটো আর মাছটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা ওঠানোর পর দেখি খুব সুন্দর করে একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে মাছগুলো। আমি ভাজা ভাজায় রাখবো, বেশি ঝোল রাখবো না। আর তারপর আমি এখানে ধনেপাতা দিয়ে দিয়েছি যেন মাছে আর একটু সুন্দর ফ্লেভার আসে, একটু টেস্টটা আরও বেড়ে যায়, তার জন্য আমি এখানে পরিমাণ মতো ধনেপাতা দিয়েছি। তো ধনেপাতা দেওয়ার পর দেখেন মাছটা কত সুন্দর, আর এত সুন্দর একটা গন্ধ বেরোয় ধনেপাতা দেওয়ার পর, মানে স্বাদটা আরও বেড়ে যায়। তো এই যে মাছটা আমার সুন্দর করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সাথে আরও কিছু এইখানে আমি সিম রান্না করার জন্য নিয়েছি আর ডিম নিয়েছি, ডিম দিয়ে আমি সিম ভুনবো। তো এখানে দেখেন সুন্দর করে আমি সিমটা ভুনে নিচ্ছি। এখানে ডিম দিয়ে সুন্দর করে ডিমটা সেদ্ধ করে দিয়েছি, সেদ্ধ করে তারপর সিম দিয়ে ভুনে নিচ্ছি, কারণ পাঙাশ মাছটা যে খায় না সে ডিম ভাজা দিয়ে ভাত খাবে, তো এর জন্যই নিয়েছি এখানে। তো এই সিমের সিজনটা তো প্রায় শেষ হয়ে গিয়েছে, এখনও কিছু কিছু যে দোকানে পাওয়া যায়, তো এর জন্য নিয়েছি। সিজনের শেষ যেহেতু, তো একটু খেয়ে নিই। তো এটা বিচিওয়ালা সিম ছিল, আর এখন আর সিমটা দেখা দেখা যায় না, সিমটা প্রায় শেষও হয়ে গিয়েছে। তারপর একটা দোকানে পেয়েছি, তাই আমি নিয়ে এসেছি। এই বিচিওয়ালা সিমটা আমার তো খেতে অনেক ভালো লাগে। কে কে বিচিওয়ালা সিম খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো এখানে আমি আবার একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, কারণ ধনেপাতা দিলে না খাবারের রান্নার টেস্টটা আরও বেড়ে যায়, খেতে খুব ভালো লাগে। আর ধনেপাতারও সিজন প্রায় চলে যাচ্ছে, তো ভাবলাম এই যতদিন আছে খেয়ে নিই। আর ধনেপাতা আমার কাছে খুব ভালো লাগে, মাছের পাশে দিলে তরকারি।